আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো কচুমুখি দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি। বর্ষার সিজনে কিন্তু কচুমুখি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর কচুমুখির সঙ্গে বিভিন্ন মাছ দিয়ে অনেক রেসিপি আছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে কচুমুখি দিয়ে চিংড়ি মাছ রেসিপি শেয়ার করছি। এই যে দেখুন, কচুমুখিগুলো আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি। উপরের খোসাগুলো পরিষ্কার করে নিয়ে এভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর কিছু চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, দিয়ে এখন লবণ আর হলুদ দিয়েছি হাফ চামচ করে, দিয়ে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দুই থেকে তিন মিনিটের সময়ের মধ্যে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত ভাজলে কিন্তু চিংড়ি মাছ একদম শক্ত হয়ে যায়। উল্টে পাল্টে দুই পাশে একটু ভালোভাবে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখন আমি সবগুলো চিংড়ি উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি এখন হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা আপনারা যে যেমন খান তেমন দিতে পারেন। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানে অনেক কম তেল ব্যবহার করেছি। অনেকে হয়তো বলতে পারেন এত কম তেল কেন। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন আমি এখানে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি জিরা বেটে রেখেছিলাম, পাটাটা ধুয়ে পানি সহ জিরা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। হলুদ দিয়ে দিলাম এক চামচ। এরপরে এখানে ধনিয়া দিয়ে দেব এক চামচ। এরপরে দিয়ে দিব দেড় চামচ শুকনা মরিচের গুঁড়া। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারির প্রধান উপকরণ হচ্ছে মশলা কষানো। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটা তত বেড়ে যাবে। এই যে এখন আমি গুঁড়া মরিচগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে আগে থেকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা কচুমুখিগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে পানি দেওয়ার আগ পর্যন্ত পাঁচ থেকে সাত মিনিটের মতো মশলাগুলোর সঙ্গে কচুমুখিকে এভাবেই কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব পাঁচ সাত মিনিটের মতো সময় নিয়ে। কচুমুখি অনেকে অনেকভাবে রান্না করেন, অনেকে আগে থেকে ভেজে নিয়ে রান্না করেন বা অন্যান্য প্রসেসে রান্না করেন। তবে আমার প্রসেসে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে এখন আবারও কচুমুখিটাকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি কচুমুখিগুলো কষানোর জন্য এক কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে জাল করে নিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পাঁচ মিনিট পরে ফিরে আসব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার তরকারির লুকটা। এখন আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে পানিটাকে আরও কিছুটা শুকিয়ে নেব। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব তরকারিটাকে। মনোযোগ দিয়ে একটু সময় নিয়ে যদি তরকারি রান্না করেন তাহলে কিন্তু এর টেস্ট অবশ্যই ভালো হতে বাধ্য। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর কিছুটা কাঁচামরিচ আমি ফালি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম কচুমুখির মধ্যে। দিয়ে এখন নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ঝোলের জন্য পানি ব্যবহার করতেছি। এখানে গরম পানি দিয়েছি হাফ কেজির মতো।
খুন্তির সাহায্যে একটু ঝোলটাকে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখন জাল করে নিব দশ মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন তরকারিতে বলক চলে এসেছে। আবারও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে দিব। তরকারিটাকে আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। ঢাকনা উঠিয়ে তরকারিটা দেখুন, এই যে এরকম লোক চলে এসেছে। খুন্তির সাহায্যে নেড়ে দেব আর আমি দেখে নিচ্ছি ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা। তো আমার আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে এখন আমি তরকারিটাতে আবারও চেক করে দেখব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। একদম সেদ্ধ হয়ে এসেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। যদি এখানে কেউ ভাজা জিরার গুঁড়া না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফাইনালি তরকারিটি আমার একদম কমপ্লিট। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ, দেখুন চিংড়ি মাছ দিয়ে কচুমুখির রেসিপি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিন্তু অনেকটাই ঝোল টেনে যায়। তো আমার তরকারিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।